আপনি কি জানেন খালি পেটে ওটমিল কোন রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে? কোন প্রাণী তার শ্বাস প্রশ্বাস 6 দিন পর্যন্ত বন্ধ রাখতে পারে? নিয়মিত সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড খারাপ হয়ে যায়? কোন ফুল দেখতে একদম বানরের মুখের মতো হয়? কোন পাত্রে দুধ খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি বাড়ে? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী তার শ্বাস প্রশ্বাস 6 দিন পর্যন্ত বন্ধ রাখতে পারে? মাছি, মাকড়সা, মশা নাকি ইঁদুর? সঠিক উত্তরটি হবে মাকড়সা। পরবর্তী প্রশ্ন, কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? শোল মাছ, মাগুর মাছ, ইলিশ মাছ নাকি চিতল মাছ? সঠিক উত্তরটি হবে শোল মাছ খেলে। পরবর্তী প্রশ্ন, হালকা গরম জলে রসুন, আদা ও মধু মিশিয়ে খেলে কি উপকার হয়? ডায়াবেটিস কমে, আলসার কমে, রোগ সংক্রমণ দূর হয় নাকি ক্যান্সার কমে? সঠিক উত্তরটি হবে রোগ সংক্রমণ দূর হয়। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী প্রশ্ন, জলের মধ্যে কি মিশিয়ে স্নান করলে দ্রুত আর্থিক সংকট দূর হয়? লবণ, মধু, চন্দন নাকি আতর? সঠিক উত্তরটি হবে চন্দন ও আতর জলে মিশিয়ে স্নান করলে। পরবর্তী প্রশ্ন, আইফেল টাওয়ার নির্মাণে কোন উপাদান ব্যবহার করা হয়েছিল? গ্লাস, কাঠ, ইস্পাত নাকি কংক্রিট? সঠিক উত্তরটি হবে ইস্পাত ব্যবহার করা হয়েছিল। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ইন্ডিকা গ্রন্থের রচয়িতাকে? মেগাস্থিনিস, ফাহিয়েন, রজার বেকন নাকি অ্যারিস্টটল? বন্ধুরা, উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, কোন পাত্রে দুধ খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? রূপোর পাত্রে, কাচের পাত্রে, তামার পাত্রে নাকি কাঁসার পাত্রে?
সঠিক উত্তরটি হবে রূপোর পাত্রে খাওয়ালে। রূপোর পাত্রে এমন কিছু রয়েছে যা আপনার মস্তিষ্কের শক্তি বাড়ায়। বাচ্চাদের যদি রূপোর পাত্রে দুধ খাওয়ানো হয় তবে তারা আরও স্বাস্থ্যবান হয়। রূপোর গ্লাসে জল পান করাও খুব উপকারী বলে মনে করা হয়। পরবর্তী প্রশ্ন, আইফেল টাওয়ারে কয়টি লিফট আছে? 2টি, 4টি, 6টি নাকি 8টি? সঠিক উত্তরটি হবে 4টি লিফট আছে। পরের প্রশ্ন, বলতে পারবেন কি কোন পাখি তার বাসা কাদা দিয়ে তৈরি করে? চাতক, টুনটুনি, দোয়েল নাকি ফ্লেমিঙ্গো? সঠিক উত্তরটি হবে ফ্লেমিঙ্গো। পরবর্তী প্রশ্ন, নিয়মিত সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড খারাপ হয়ে যায়? রুটি, কলা, ডিম নাকি চা? সঠিক উত্তরটি হবে কলা খেলে। পাকা কলায় রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম। খালি পেটে কলা খেলে এসব উপাদান অন্য উপাদানগুলোর ভারসাম্য নষ্ট করে। বিশেষ করে শরীরের ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়ামের ভারসাম্য নষ্ট হয়, যা হৃৎপিণ্ড ও রক্তের ধমনির জন্য মারাত্মক ক্ষতিকর। পরবর্তী প্রশ্ন, খালি পেটে ওটমিল কোন রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে? ওজন কমে, হার্ট সুস্থ থাকে, মন ভালো রাখে নাকি কোলেস্টেরল কমে? সঠিক উত্তর সবগুলোই। ওটসের জলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা দীর্ঘক্ষণ পেট ভরে রাখে। সকালে খালি পেটে ওটসের জল খেলে খিদে নিয়ন্ত্রণে থাকে, যা ওজন কমাতে সাহায্য করে। ওটসের জল হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। বেশ কিছু গবেষণায় দেখা গিয়েছে ওটসের জল শরীরে ভালো কোলেস্টেরলের উন্নত করে, পাশাপাশি শরীরের মানসিক শান্তিও বজায় রাখে। পরবর্তী প্রশ্ন, একজন মানুষের শরীরে দিনে কতটুক ফাইবার জরুরি? 30 গ্রাম, 40 গ্রাম, 50 গ্রাম নাকি 60 গ্রাম? সঠিক উত্তরটি হবে 40 গ্রাম ফাইবার জরুরি। পরবর্তী প্রশ্ন, কলার সঙ্গে কি ব্যবহার করলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? লেবু, বেকিং সোডা, চিনি নাকি হলুদ?
সঠিক উত্তরটি হবে বেকিং সোডা ও হলুদ মিশিয়ে লাগালে। পরবর্তী প্রশ্ন, কোন লক্ষণ দেখে সেকেন্ডেই বোঝা যায় যে শরীরে আয়রনের অভাব রয়েছে? কালো জিহ্বা, হাতের নখ নরম, ঘন ঘন প্রস্রাব নাকি নখে সাদা দাগ? সঠিক উত্তরটি হবে হাতের নখ নরম। পরবর্তী প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি বাড়ে? তেঁতুল, দুধ, দই নাকি মাছ? সঠিক উত্তরটি হবে তেঁতুল খেলে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বলতে পারবেন কি কোন উপাদানটির জন্য দুধের রং সাদা হয়? ক্যাসেন, লিউকোপ্লাস্ট, লাইকোপেন নাকি গ্লুকোজ? সঠিক উত্তরটি হবে ক্যাসেনের জন্য। পরবর্তী প্রশ্ন, দীর্ঘদিন ফ্রিজে রাখা মাংস খেলে কি হয়? আলসার, ক্যান্সার, ফুড পয়জনিং নাকি লিভার সিরোসিস? সঠিক উত্তরটি হবে ফুড পয়জনিং হয়। পরবর্তী প্রশ্ন, কোন ফুল দেখতে একদম বানরের মুখের মতো হয়? ড্রাকুলা সিমিয়া, রাফলেশিয়া, নীলকুরিঞ্জি নাকি নাগপুষ্প? সঠিক উত্তরটি হবে ড্রাকুলা সিমিয়া ফুল।